নমস্কার। কবিতা ছেলেবেলা, কবি রতন তনু ঘাঁটি। খুব ভোরে উঠে ছুটি ঘুম চোখে ফিরে সাঁতারের ক্লাসে, বাবা বাজারের ব্যাগ হাতে দেখি ছুটে যায় আর আসে। সাঁতার ফেরত বই নিয়ে আমি বসে যাই এক মনে। মা তখন একা 100 জনের কাজ করে একজনে, তাড়াহুড়ো করে দুমুঠো খেয়েই ছুটে ছুটে যায় স্কুলে। বাবা মা অফিসে, আমরা তখন এ ওকে গিয়েছি ভুলে। স্কুল থেকে ফিরে গানের রেওয়াজ, নয়তো আঁকার ক্লাস, সময় মেলে না কোনটা কখন করে উঠি হাঁসফাঁস। বাড়ি ফিরে দেখি অঙ্কের স্যার বসে রয়েছেন যেই, মা বাবার কাছে কথা বলবার একটু সময় নেই। রাতে ঘুমোবার সময় মা বলেন, খোকা বড় হতে থাকো। আমি মাকে বলি, বড় হব খুব, আমার কথাটা রাখো। আম কুড়ানোর, ঘুড়ি উড়ানোর রঙিন দুপুরগুলো, মেঘলা দিনের গোটা রামধনু আকাশ বালিশে শুলো। তোমাদের সেই ছেলেবেলা যার গল্প করেছ কত, সেই ছেলেবেলা ফিরিয়ে দাও না একটা দিনের মতো। নমস্কার।